হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা খুবই অল্প কিছু মশলা দিয়ে আপনারা এই মজাদার কালো ভুনা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এই কালো ভুনা রেসিপিটা বানাতে কিন্তু কোনো স্পেশাল মশলার দরকার নেই। ঘরে থাকা খুবই অল্প কিছু মশলা দিয়ে আপনারা এই মজাদার কালো ভুনা রেসিপিটা বানাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপরেই আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আস্ত গরম মশলা। তারপরে এখানে দুই চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, দুই চামচ লবণ, দুই চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে তারপরে এটাতে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, রান্নার সাদা তেল দিয়ে দিলাম। তারপরেই আমি এটাকে এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। একটু টাইম নিয়ে ভালো করে এটা মাখাতে হবে। আপনারা এটা যতটা ভালো করে মাখাবেন এটা টেস্ট ততটাই ভালো আসবে। তো তো আমি এটা অনেক ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো এই তো এটা কিছুক্ষণ পরে একটু বলক আসার পরে মাংসটা আমি এখন ভালো করে মাংসটা নাড়িয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করি নাই, এখানে আমি এখন কোনো পানি ইউজ করব না। মাংসটা থেকে যতটুকু পানি উঠছে অতটুকু মাংস পানি দিয়েই মাংসটা সিদ্ধ হবে। তো এই তো তারপরে আমি অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি পানি ছাড়াই পুরো রান্নাটা। এই তো তারপরে আমি এটাকে খুব ভালো করে দেখুন বারবার ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু চুলার আঁচ একদমই লো রেখে তারপরে পুরো রান্নাটা করতে হবে, চুলার আঁচ একদমই বাড়ানো যাবে না। তো দেখুন মাংসের কালারটা কিন্তু অনেকটাই কালো ভুনার কালার চলে এসেছে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি বারবার ঢাকনা তুলে মাংসটা নাড়িয়ে দিচ্ছি। তারপরে এই তো কিছুক্ষণ নাড়িয়ে দেওয়ার পরে এখন আমি এটাতে দিয়ে দেব একদম ফুটন্ত গরম পানি কিছুটা পরিমাণে, অতিরিক্ত দেওয়ার দরকার নাই, জাস্ট হাফ মগের মতো দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই দিতে হবে, তা না হলে কিন্তু মাংসটা টেস্ট ভালো আসবে না, এমনকি মাংসটা শক্ত হয়ে যাবে, খেতে মজা হবে না। তো একটু দেখুন পানিটা দিয়ে দেওয়ার পরে আমি আরো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। তারপরেই দেখুন মাংসটা অনেকটাই পানিটা শুকিয়ে এসেছে।
তারপরে আমি আরো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি এটাকে প্রায় একটু ঝোলটা আরো শুকিয়ে নেব। এই তো তারপরে আমি মাংসটাকে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে কিন্তু মাংসটার ফ্লেভার অনেক ভালো আসবে। তো তো আমি বাগারটা দিয়ে দিলাম। তারপরে আবারও চুলায় বসিয়ে দিলাম। তারপরে আবারও কিছুক্ষণ রান্না করে এটাতে আমি দিয়ে দিব ভাত গরম মশলার গুঁড়ো। দেখুন মাশাআল্লাহ রান্নাটার কালার কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো কালো কালো হয়েছে। তো আজকে আমার রান্নাটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।